আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের হাইকোর্টে যাওয়াকে নিয়ে চরম কটাক্ষ করলেন suvenduadhikari। দেখুন উনি কি বললেন।
ল মেকার, এমপি এমএলএ আছে, হাইকোর্টে যেতে পারেন তিনজন, যে সাজা পেয়েছেন তিনি, আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি, এবং ইনভেস্টিগেটিং এজেন্সি। উনার কোনো রাইট নেই। উনি গেছেন সস্তার পাবলিসিটি করার জন্য। উনার মুখের ভাষা সবাই দেখেছেন। উনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন, উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন, উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন। উনার পুলিশ অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন, তাদের সবাইকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন। বাড়ির লোক শ্মশানে ক্রিমেশনের খরচও দিতে দেয়নি। সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলর, আগে সিপিএম করত, তিনি পোস্টমর্টম ডেথ ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন। সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে। কেন কেউ না হওয়া সত্ত্বেও আর্জি করে সুশান্ত রায়, অভিজ্ঞ রায় এসেছিলেন। এত কাণ্ড করার পরে mamatabanerjee গুলো গেছেন ছাব্বিশ সালের নির্বাচন, সেই জন্য।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।